ওর মা ওর কলেজের তিনজন বন্ধুকে মেরে ফেলবার পরও আয়ুষ কি করে চুপ করে থাকল?
শুধু তাই নয় গুরুদেব, আয়ুষ মায়ার হয়ে কথা বলছিল। আয়ুষের তো মনে হয়েছে মায়া কোনো অন্যায় করেইনি।
হ্যাঁ গুরুদেব, দিদির মনে হচ্ছে যে আয়ুষ দৈবিককে বিয়ে করা সত্ত্বেও যায়নি চাপ, মানে মায়ার মতো হয়ে যাচ্ছে।
কিন্তু এটা কি করে হয়? কোনো দৈবিকের সাথে বিয়ে হওয়ার পর তো তার মধ্যে শুভ চেতনা জাগ্রত হওয়ার কথা ছিল।
সেই জন্যেই তো আপনার কাছে ছুটে আসা গুরুদেব। আমরা যেমন ভেবেছিলাম তেমন তো কিছুই হলো না, উল্টে উল্টে সব কিছু খারাপের দিকে চলে যাচ্ছে। গুরুদেব, আপনি আমায় বলুন না গুরুদেব, আমার ছেলেটা, আমার আয়ুষ কি সত্যি সত্যি মায়ার মতন হয়ে যাচ্ছে?
আচ্ছা, এমনটাও তো হতে পারে আপনারা যেটা ভাবছেন সেটা সত্যি নয়, সবটাই আপনাদের মনের ভুল।
এই ভুলটাকেও তো দূর করা দরকার।
আয়ুষের ওপর অশুভ শক্তির প্রভাব পড়েছে কিনা সেটা জানবার একটাই উপায় আছে, তার জন্য আমার কিছু জিনিসের প্রয়োজন।
আয়ুষ, কোথায় যাচ্ছিস? তোর কিছু দরকার আছে? তোর যদি কিছু লাগে তাহলে তুই আমাকে বলিস।
না মা, কিছু লাগবে না।
এবার এই ডাইনি তোমাকে দেখাবে ঈশানী, আমার সামনে একজন স্ত্রীর ক্ষমতা কতটুকু।
এই পেতনি, আমার এই লুকোচুরি খেলতে একদম ভাল লাগছে না বলছি কিন্তু, বের করো আমাকে এক্ষুনি।
এই লিফটটা কেমন চেনা চেনা লাগছে।
আরে এ তো লালিমার বাড়ি, এ কোথায় নিয়ে এলে তুমি? এ কোথায় ফাঁসিয়ে দিলে? আরে এ তো মদকা কুয়া।
আমি বলছি তাড়াতাড়ি কেটে পড়ো এখান থেকে। তুমি জানো না এখানে কারা কারা থাকে।
সবে তো ঘুম থেকে উঠেছো, আগে নিজেকে গুড মর্নিং বলো। ঘাবড়িও না, রিমঝিম থাকতে তোমার কিচ্ছু হবে না।
বেশি না গুড মর্নিং গুড মর্নিং করো না, কখন তোমার নিজের গুড নাইট হয়ে যাবে না নিজেও জানতে পারবে না। তুমি জানো না এখানে কারা কারা থাকে।
কে?
নমস্কার, আমি লবঙ্গলতিকা। ওই আপনাদের বাড়িতে কাজ করে না সন্ধ্যামাসি, আমি ওরই বোনজি। ওনার তো খুব জ্বর, তাই আসতে পারবে না কদিন। আমি এবার আপনার বাড়িতে কাজ করব।
ও এসো। এটা হলো লাস্ট ঘর। তাহলে আমি তোমাকে সবকটা ঘর দেখিয়ে দিলাম, এবার তুমি নিজের মতন মোছামুছি স্টার্ট করে দাও, ওকে? আর কোনো হেল্প লাগলে আমাকে বলবে।
ই করে হেসো না তো সবসময়, মাথা বনবন করে আমার। এমনিতেই আমার লাইফটা রিসাইকেল হতে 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 যাচ্ছে। প্রথমে মানুষ ছিলাম, তারপরে ডাইনি হলাম, তারপর আঠাশ থেকে আটাত্তর হয়ে গেলাম।
যা, ছেড়ে দিলাম তোকে। তোকে মেরে আমি ততটা আনন্দ পেতাম না যতটা আনন্দ আমি পাচ্ছি তোকে বুড়ো করে দিয়ে।
ও অন্ধ হয়েছি, তারপর দুমুখো সাপ হয়েছি।
এখন তো আবার দুমুখো পেতনিও হয়ে আছি। না মানে তুমি আমার অবস্থাটাও বোঝো একটু। নিজেকে কেমন স্ক্র্যাচ কার্ড মনে হচ্ছে, একবার করে ঘষা হচ্ছে, এক এক জায়গায় গিয়ে লোড হচ্ছে। কোথায় ভাবলাম জীবনে কত প্রমোশন হবে, এ তো ক্রমশ ডিমোশন হচ্ছে। তুমি এটুকুনি বলো আমার জীবনে কিছু হবে কি না?
তোমারটা জানি না, কিন্তু আমার বিরাট লাভ হবে, কারণ এখন আমার কাছে পেতনির সঙ্গে সঙ্গে দুমুখো সাপেরও শক্তি এসে গেছে। সবার সামনে আমি লবঙ্গলতিকা, আর আড়ালে দুমুখ।
আবার আবার সেই হাসি। আর এমনিতেও তোমার এখানে এসে লাভটা কি হবে? করবো তো সেই মোছামুছি আর কাছাকাছি, আর বাবুরা ঘর নোংরা করবে, তোমাকে মুছতে হবে। কি লাভ হবে তোমার? তোমাকে আগে থেকে আমি সাবধান করে দিচ্ছি, হ্যাঁ? তুমি জানো না এরা কারা কারা থাকে এখানে। এ মদ কা কুয়া, এখানে দানুষ আর ডাইনি থাকে।
এবার রিমঝিম আর বাবুসোনা এখানে থাকবে।
না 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 না, কাটাকুটি, আমি থাকছি না, আমি চলে যাচ্ছি।
ঈশানীকে এখনো ভালো লাগে তোমার?
এর মধ্যে ঈশানী এলো কোথা থেকে আবার?
ঈশানীও এখানেই থাকে।
ঈশানী, দৈবিক, দানুষ, ডাইনি, এ তো থ্রি ডি এটিএম হয়ে যাবে পুরো, এনি টাইম মত। না না না, আমি এখানে থাকছি না। না।
দেখো, তোমার ঈশানীকে ভালো লাগে আর আমার ভালো লাগে বাবুসোনাকে।
ও বাবা, পেতনিও লজ্জা পায়। আরে না না, একটু টুসকি মারলাম আর কি। আচ্ছা এই বাবু সোনাটাকে না, শুনে শুনে তো কান পেকে গেল আমার।
আয়ুষ, আয়ুষ আর আয়ুষ। বাবুসোনা রিমঝিমের এখানে বসে আছে। এখন আমরা একসাথে থেকে ওদের দুজনকে আলাদা করব, বুঝতে পেরেছো?
আরে সাটা,
আয়ুষকে আমায় সত্যিটা জানাতেই হবে।
ঈশানী,
আয়ুষ, আয়ুষ, তোমাকে আমার
তোমাকে আমার কিছু বলার আছে। ঈশানী প্লিজ হাতটা ছাড়ো, আমি তোমার কষ্ট দেখতে পারি না, প্লিজ।
তুমি কষ্টে আছো জানলে যে আমি ভালো থাকতে পারি না আয়ুষ।
ঈশানী।
তুই যদি ভেবে থাকিস তোর দৈবিক শক্তি চলে যাওয়ার পরেও তুই আমাকে আটকাতে পারবি, তাহলে সেটা তোর ভুল ধারণা ঈশানী।